এবার কিন্তু দ্বিতীয় অর্ধের প্রথম কলে সংকোচখালী হাডুডু একাদশের খেলোয়াড় দুইতারা একাদশের কোর্টে এবারে কিন্তু তিনি পয়েন্ট নিয়ে নিজের ঘরে ফিরে যেতে সক্ষম হয়েছেন। তাকে কিন্তু ধরে রাখা যায়নি এবার। আমাদের আজকের খেলার প্রথম খেলাটি ঘোড়ানাছ তিন শূন্য গোলের বিশাল ব্যবধানে কোকিলা হাডুডু একাদশকে পরাজিত করেছে। দারুণ প্রতিযোগিতামূলক খেলা চলছে, দারুণ ভাবে খেলাটি এগিয়ে চলছে, কেউ কাউকে ছাড়ছে না। যদিও এক শূন্য গোলে এগিয়ে আছে দুইতারা একাদশ। এই মুহূর্তে দুইতারা একাদশ এক, সংকোচখালী শূন্য। সংকোচখালী সংকোচখালীর কোচ তিনি কিন্তু খেলোয়াড়দেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন, পরামর্শ দেওয়ার চেষ্টা করছেন। তিনি কিন্তু কিছুটা মেজাজ হারাচ্ছেন, খেয়ে হারাচ্ছেন, কারণ তিনি একটু প্রেসারে আছেন, পিছিয়ে আছেন।
মুরব্বী বসেন।
আজকের এই হাডুডু হাডুডু প্রতিযোগিতার সার্বিক তত্ত্বাবধানে সরকার ফাউন্ডেশন, সরকার ফাউন্ডেশন। এই মুহূর্তে কলে আছে জুইতাড়ার কোর্টে সংকোচখালীর খেলোয়াড় সাদাত ভাই। সাদাত ভাই একটু বসেন। এই সুমন ভাই, সুমন বসে পড়, তোরা দাঁড়ালে খেলা দেখবে কেমনে? সুমন ওই যে মাঠের ওই পাশে যে লোকজনকে বসাও, ওই কাজে যাও। একেবারে উরুতে থাপড় দিয়ে দেখিয়ে দিলেন যে ধরো আমাকে, পারলে ঠেকাও। বাঘের মতো দাঁড়িয়ে আছে সাহসের সাথে, চোখ চোখ রেখে বললো আমাকে ধরো, কিন্তু শেষ পর্যন্ত জয়ীতাড়ার চৌকস চালাক চতুর খেলোয়াড়রা কিন্তু সেই ধরনের ফাঁদে পা দেয়নি।
দ্বিতীয় গোলে আবার সংকোচখালীর খেলোয়াড় দুইতারার কোটে। দুইতারার খেলোয়াড়রা ওত পেতে আছে, কখন ধরবে। এবার কিন্তু ধরেছে, ধরেছে এবং ধরেছে। এবার কিন্তু লড়তে দেয়নি, যার কথা বারবার বলছিলাম, একবার পাকড়াও করলে তিনি কিন্তু ছাড়ছেন না। সংকোচখালী মূলত পিছিয়ে গেছেন তার এই নৈপুণ্যের নৈপুণ্যের কাছে, পরাজিত হয়েছেন প্রথম গোলে, কিন্তু পিছিয়ে গেছেন এই খেলোয়াড়ের কাছেই। এবারে কিন্তু আরেকটি আরেকটি ধরা আসলেই পাকড়াও, ধরলে ফেরত নাই, ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ি না।
কাকা বসেন।
তিনি কিন্তু ধরেই চলছেন একেবারে, একের পর এক খেলোয়াড়কে নাস্তানাবুদ করছেন। পরপর দুইটি শিকার কিন্তু তিনি করে নিলেন। তিনি বিভিন্ন ভাবে ধরছেন, চোখের পলকে উড়ে গিয়ে বাজ পাখির মতো খামচে ধরছেন। চুনপাড়া একাদশ কিন্তু এগিয়ে আছে এই মুহূর্তে। এবারে ধরার একটি প্রচেষ্টা ছিল, কিন্তু ধরে রাখতে পারেননি। একটি পয়েন্ট নিয়ে ফেরত আসলো সংকোচখালী হাডুডু একাদশ।
হ্যালো হ্যালো,
এবারে কিন্তু
কোমল ভাই তো এদিকে নাই, ও খাইতে গেছে।
দুই তারার খেলোয়াড় কিন্তু সংকোচখালীর কোর্টে চলে গেছেন।
না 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 চলতেছে।
অত্যন্ত চালাকির সাথে একটি পয়েন্ট নিয়ে কিন্তু তিনি ঘরে চলে আসলেন।
কাকা বসেন।
এই মুহূর্তে সাইড লাইনের বাইরে পাঠিয়ে দিয়েছে পাঁচ ছয় জনকে, একজনকে কিন্তু এই মুহূর্তে সাইড লাইনে পাঠিয়ে দিলেন, মাঠের বাইরে পাঠিয়ে দিলেন কিন্তু সংকোচখালীর খেলোয়াড়। এই মুহূর্তে সংকোচখালীর কিন্তু তিনজন চারজন কিন্তু সাইড লাইনে বসে আছেন। সংকোচখালীর কোচ তিনি কিন্তু উত্তেজনায় তার টি শার্ট কিন্তু খুলে চেঞ্জ করে ফেলেছেন।
হ্যালো, ওদের খেলা হয়ে গেছে, ওরা খাতে গেছে, জিতেছে দুইটার পরে। হুম,
এবার কিন্তু একেবারে উঁচু করে তুলে ধরেছেন, একেবারে উঁচু করে তুলে ধরেছেন।
ঘোড়ানাথ, ঘোড়ানাথ, আরে ঘোড়ানাথ, ঘোড়ানাথ জগদল। হ্যাঁ,
যদিও তার ওজন খুব বেশি হবে না, কিন্তু তিনি বাঘের মতো মোটা মোটা প্লেয়ারকে, তার থেকে ওজনের বেশি প্লেয়ারকে কিন্তু একেবারে পাকড়াও করছেন, কাঁধের উপর তুলে নিচ্ছেন।
বিনা তরিতে সোজা চলে আসেন পাজলখালি বাজারের বাজার এখানে নিয়ে চলে আসেন। দেখবেন জগদল কোথায়, রাখেন রাখেন।
তার খেলায় কিন্তু দর্শকরা একেবারে অভিভূত। এবার কিন্তু একজন অভিজ্ঞ খেলোয়াড়, তার মুখে রং করা দাড়ি, তাকেও কিন্তু ছাড়লেন না। তিনি যাকে ধরছেন তাকে ছাড়ছেন না। এবং আরেকটি গোল, এবং আরেকটি গোল এই মুহূর্তে দুই শূন্য গোলে কিন্তু দুইতারা এগিয়ে গেল। যাকে যার কথা বলছিলাম হাবিব তার নাম, আমরা ইতিমধ্যে তার নাম পেয়েছি। হাবিব কিন্তু যাকে ধরছেন তাকে ছাড়ছেন না, মাঝে মাঝে কোলে তুলে নিচ্ছেন, উঁচু করে একেবারে ধরে নিয়ে আসছেন, বলছেন আমি ধরেছি যখন যেতে পারবে না। এই দুই তারার একাদশের কিন্তু দুইটি গোলের মধ্যে সবচেয়ে বেশি যার অবদান তিনি কিন্তু হাবিব। এই মুহূর্তে সংকোচখালী হাডুডু একাদশ অনেকটা পিছিয়ে আছে দুই শূন্যতে। এখান থেকে উঠতে হলে, ঘুরে দাঁড়াতে হলে শক্তি সামর্থ্যের সাথে অভিজ্ঞতার সংমিশ্রণ ঘটাতে হবে, পাল্টা হানা দিতে হবে। দুইতারা হাডুডু একাদশের শিবিরে সাইড লাইনে পাঠাতে হবে দুইতারা একাদশের সাতজন খেলোয়াড়কে। দেখা যাক শেষ পর্যন্ত কে হয়।
দর্শক দেখতে পাচ্ছি গাড়ি পোতা লোক হাডুডু খেলছে হাফ প্যান্ট পরে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন বিশাল তুমুল লড়াই চলছে জগদাল ঘোড়ানাছ।
আবারও কিন্তু দারুণ একটি কল নিয়ে ফেরত আসলেন।
তোমরা একটু সাইডে দাঁড়াও যাতে সবাই খেলা দেখতে পারে। একটু মাঠের মাঝে দাঁড়ায় থাকলে পিছন থেকে খেলা দেখতে পারতেছে না ভলেন্টিয়াররা। একেবারে দাঁড়িয়ে আছে, তার পা এগিয়ে দিয়ে বলছে আমাকে ধরো, পারলে ঠেকাও। এদিকে হাবিবও আছে ওত পেতে, তিনি কিন্তু ধরলেও কিন্তু ছাড়ছেন না, দারুণ ভাবে ধরছেন। তিনি ধরলে আর ছাড়ছেন না, যাকে ধরছেন তাকে শুয়ে দিচ্ছেন। ও ভলেন্টিয়ার, তোমরা যাও না। হাবিব কিন্তু ধরলে ছাড়ছে না, তার প্রচেষ্টা খুব কমই নিয়ে যাচ্ছে। এই হাবিব তার ধরার নৈপুণ্য কিন্তু আমরা দেখেছি। এবার কিন্তু তিনি কলে আসলেন, তিনি কিন্তু অলরাউন্ডার, তিনি কলেও যান, পাকড়াও করেন। দেখি কি হয়। তিনি কিন্তু এবার সামনের দিকে এগিয়ে গেলেন, বললেন না এবার আমি যাব, তোমাদের জন্য পয়েন্ট নিয়ে আসবো, এবং নিয়ে আসলেন। একেবারে পারফেক্ট অলরাউন্ডার বলতে যা বোঝায়। হ্যাঁ, এবার কিন্তু সংস্কারের অভিজ্ঞ খেলোয়াড়রা কিন্তু আছে। আসলে তারা তারা খেলাটাকে এনজয় করছে, উপভোগ করছে। এক সময় তারা মাঠ কাঁপাতো, আজকে বয়স হলেও খেলা ছেড়ে দিলেও আজকে এসেছে কিন্তু আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, এবং তারা সেটা দিতে সক্ষম হচ্ছে। তারা কিন্তু দারুণভাবে দর্শকদেরকে আনন্দিত করছে। আজকের এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাই সর্দার ফাউন্ডেশনকে।
একেবারে কোর্টের বাইরে কিন্তু তিনি চলে গেলেন। আরেকটি খেলোয়াড় কিন্তু সাইড লাইনের বাইরে। শেষ দুটি খেলোয়াড় আছে। এবারে কিন্তু সংকোচখালী কিছুটা চাপে আছে, আরেকটু চাপে পড়ে গেছে। সংকোচখালী হাডুডু একাদশের সকলেই কিন্তু এক সময় নাম করা খেলোয়াড়। তারা দীর্ঘদিন হয়তো খেলার বাইরে আছেন, কিন্তু তারা আজকের এই সুযোগ মিস করতে চাননি, তাই এসেছেন আমাদেরকে আনন্দিত করার, আমাদেরকে স্মৃতি আপ্লুত করার চেষ্টাই তারা আছে। এই মুহূর্তে এই যে ফরিদুল ইসলাম, যে ফরিদুল ইসলাম একসময় মাঠ কাঁপিয়ে বেড়াতেন, তিনি যদিও এখন নিয়মিত খেলেন না, কিন্তু তার অভিজ্ঞতা কিন্তু আছে। সেই অভিজ্ঞতাই কিন্তু তিনি একটি পয়েন্ট নিয়ে আসলেন এবং আরেকটি গোলের দ্বার প্রান্ত থেকে বেরিয়ে আসলেন। এই মুহূর্তে সংকোচখালীর দুটি প্লেয়ার ব্যতীত সবাই সাইড লাইনে চলে গেছে। ঠিক সেই মুহূর্তে এসে সেই ফরিদুল ইসলাম কিন্তু তার নামটি রাখলেন। তার বয়স হয়েছে, কিন্তু তিনি এখনো যে ক্রীড়ামোদী সেটা তার খেলায় অংশগ্রহণ করা দেখলেই আমরা বুঝতে পারছি। এবং এই দুইটা শেষ সাইড বেঞ্চে পাঠাইতে পারলে দুইতারা কিন্তু আরেকটি গোলে এগিয়ে যাবে। আজকের খেলার আজকের দিনের প্রথম খেলায় কিন্তু ঘোড়ানাছ একাদশ শক্তিশালী ঘোড়ানাছ একাদশ শক্তিশালী কোকিলা একাদশকে কিন্তু তিন শূন্য গোলের বিশাল ব্যবধানে পরাজিত করে ইতিমধ্যে ফাইনালের মেজাজে তারা আছে। তারা কিছুটা ফুরফুরে আছে, তারা ইতিমধ্যে নিজেদেরকে চ্যাম্পিয়ন দাবি করছে। এবারে কিন্তু শেষ দুটি পয়েন্ট দুইতারার ঘরে এবং গোল, এবং তিন শূন্য গোল, তিন শূন্য গোলে এই মুহূর্তে দুইতারা এগিয়ে গেল। দুইতারা কিন্তু একেবারে ফাইনালের যোগ্য দাবিদার হিসেবে ফাইনালের দিকে এগিয়ে যাচ্ছে, পা বাড়াচ্ছে। যারা ভিতরে ঢুকেছেন দয়া করে বসে পড়েন, খেলা এখনো শেষ হয়নি, খেলা এখনো শেষ হয়নি। মাঠের ভিতর কেউ ঢুকেন না, খেলা এখনো শেষ হয়নি। আর এই উত্তর ভলেন্টিয়ার, তোমরা মাঠে বসে না ঢুকে এই সাইডটা ঠিক করো, সব উঠে গেছে। তোমরা খেলার ইসে দৌড় করতে চাও।
তোমরা দড়ির মধ্যে কি জন্যে? তোমরা দড়ির মধ্যে দাঁড়ায় থাকলে তো বাইরের লোক দাঁড়ায় থাকবেই। আমরা কিন্তু একটা দারুণ প্রতিদ্বন্দ্বিতামূলক তুমুল উত্তেজনাপূর্ণ ফাইনাল দেখতে যাচ্ছি। তিন শূন্য গোলে সকালের প্রথম খেলায় ঘোড়ানাছ হাডুডু একাদশ কিন্তু এগিয়ে গিয়েছে। তারা কিন্তু ফাইনালের মসনদে বসে আছে। এই মুহূর্তে এগিয়ে আছে দুইতারা একাদশ। সংকোচখালী একাদশের এই অবস্থান থেকে ফিরে যাওয়া অত্যন্ত কঠিন, হয়তো ফিরে যাওয়ার সম্ভাবনা। আমরা সংকোচখালী, আমরা দুইতারা এবং ঘোড়ানাচের মধ্যে হয়তো ফাইনাল খেলা সামনে দেখতে পারছি, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে কিন্তু এই মুহূর্তে।
এই চাচা বসেন।
তিনটি খেলোয়াড়কে সাইড লাইনে পাঠিয়ে সংকোচখালী কিন্তু এবার কললে ফেরত আসলেন ঘরে। সেই ফারহান, যে কিন্তু একাই ম্যাক্সিমাম কল নিয়েছেন দুইতারা একাদশের পক্ষ থেকে, এবং দারুণ চালাকির সাথে কিন্তু এক একজনকে সাইড লাইনে তিনি পাঠাচ্ছেন। এই এইবার কিন্তু চলে এসেছে, এবার কিন্তু ধরতে পারেনি, এবার কিন্তু আটকাতে পারেনি। আবির হয়তো কিছুটা রেস্ট দিচ্ছে। এর সাথে খেলা শেষ এবং তিন শূন্য গোলে দ্বিতীয় খেলাটি শেষ হলো। আমরা দুইটা তিরিশ মিনিটে দুপুর আজকের দিনের ফাইনাল খেলা ঘোড়ানাছ হাডুডু একাদশ এবং দুইতারা হাডুডু একাদশের মধ্যে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে
না, ওকার ধরার প্লেয়ারই নেই।
আজকের খেলার দ্বিতীয় এবং তৃতীয় যারা দুটি দল, যে দুটি দল পরাজিত হয়েছে, আজকে ফাইনাল খেলা দুইটাতে।